নিউজ বাংলা সঙ্গেই থাকুন।
তিন নম্বর সিরিয়াল মোহাম্মদ সুমন হোসেন। সুমন হোসেন। এরপরে আসবেন বন্যা বিশ হাসানুর রহমান, নাজিমুদ্দিন করিম পক্ষে পক্ষে রিয়াজুল। পরে আসবেন দিদারুল আলম, হাফিজুর রহমান, হাফিজুল হাফিজুল দশ মোশারেফ হোসেন বাবু।
ওকে স্যার, ঠিক আছে।
দুটো মোবাইল গ্রহণ করবেন। এরপরে আসবেন হাবিবুর রহমান। হাবিবুর রহমানের পক্ষে আনোয়ার।
হাবিব।
এরপরে আসবেন মোশারেফ হোসেন, মোশারেফ রহমান, তাজুল ইসলাম এর পক্ষে তৌফিক।
আজকে আমরা আমাদের থ্রি পিবিএন খুলনার যে সমস্ত অফিসাররা দীর্ঘদিন ধরে দিনরাত পরিশ্রম করে তারা বিভিন্ন ব্যক্তির যে হারানো মোবাইল, বিভিন্ন ঘটনার পরিপ্রেক্ষিতে তাদের সেগুলো হারিয়ে যাওয়ার সময় মিসিং হয়, চুরি হয়ে যায়, সে সমস্ত মোবাইলগুলো আমরা উদ্ধার করে আজকে সংশ্লিষ্ট ব্যক্তিদেরকে হাতে সরাসরি হস্তান্তর করতে পারছি। এই জন্য আমরা অত্যন্ত আনন্দিত এবং অত্যন্ত গর্বিত যে আমাদের অফিসাররা এরকম কাজ, জনসেবামূলক কাজ আমরা করতে পারছি। আমাদের থ্রি পিবিএন খুলনার মূলত যে আইন শৃঙ্খলা রক্ষা করা আমাদের মূল কাজ। আইন শৃঙ্খলার পাশাপাশি আমরা চেষ্টা করি সাধারণ মানুষের কিছু জনসেবামূলক কাজ, সেগুলো মোবাইল উদ্ধার হোক বা অনেক সময় বিকাশের মাধ্যমে যারা প্রতারকরা বিকাশের মাধ্যমে টাকা প্রতারণা করে নিয়ে যায়, সে সমস্ত টাকা আমরা উদ্ধার করে দিই। এবং সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতেও অনেক সময় ফেসবুক হ্যাক করে বা বিভিন্ন রকম অনলাইন প্রতারণার মাধ্যমে আমাদের সাধারণ মানুষের সাথে বিভিন্ন প্রতারণামূলক কাজ করে থাকে, তাদের ট্র্যাপে ফেলে। এছাড়া যারা আসতে পারে নাই তাদেরকে আমরা নির্দিষ্ট সময় তাদের হাতে সরাসরি কাছে পৌঁছে দিয়ে দেবো। এছাড়া আমরা টোটাল প্রায় বত্রিশ হাজার টাকা বিকাশের মাধ্যমে যে প্রতারণা করা হয়েছিল সেই টাকাটা উদ্ধার করে আমরা সংশ্লিষ্ট ব্যক্তির হাতে আমরা হস্তান্তর করতে সক্ষম হয়েছি। তো আজকে এই অনুষ্ঠানে সবাই আপনারা উপস্থিত হয়েছেন, এই হস্তান্তর প্রক্রিয়াটাকে আপনারা সফল করতে সক্ষম হয়েছেন, এই জন্য আপনাদেরকে আন্তরিকভাবে আমরা ধন্যবাদ জানিয়ে আজকের এই অনুষ্ঠানে সমাপ্ত ঘোষণা করছি। ধন্যবাদ সবাই।
একটু মোবাইলটাতে তাকাই।
তো আমার একটা বিশ্বাস ছিল যে আমি এটা পাবো, কারণ এপিবিএন আমি এখান থেকে আগে এক বছর আগে একটা মোবাইল পেয়েছিলাম। তো আমার ভীষণভাবে আমার ফেথ ছিল, ট্রাস্ট ছিল যে এখানে আমি পাবো, কারণ এপিবিএন এর যে অ্যাক্টিভিটিস, যে ভালো কাজ, এগুলো আমি জানি। একটা বছর ধরে আমি নিজেও অনেক জায়গায় প্রচার করেছি। তো
জোরে। নিউজ বাংলা।